সেখানে এক্স-রে রুমের ভিতরে আমি সহ আমার আরও 24 জন সহযোদ্ধাকে হামলা করে প্রায় বেহুশ করে ঠিক সেই সময় পুলিশ এসে আমাদের 24 জনকে গ্রেফতার করে নিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে 2টি মিথ্যা মামলা দেওয়া হয়। একই রকমের ঘটনা আমরা কুয়েটেও লক্ষ্য করেছি। যে সকল সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছেন, যারা হামলার শিকার হয়েছেন, তাদের নামে উল্টো মামলা করা হয়েছে। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সাথে সাথেই শিক্ষার্থীদের নামে মিথ্যা মামলার প্রতিবাদ জানাই এবং মামলা প্রত্যাহারের দাবি তুলি। এবং আমাদের থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা সেই ঘটনার শুরু থেকে গত 18 ফেব্রুয়ারি থেকে কুয়েটের যে সকল শিক্ষার্থীরা ছাত্রদলের এই দলীয় রাজনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিচ্ছিল, যারা হামলার শিকার হয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সদস্য সচিব সর্দার নাদিম মাহমুদ শুভ সহ আরও অনেকে তারা এই যোগাযোগটি রক্ষা করেছে এবং আমরা জেনেছি যে শিক্ষার্থীরা এখনও আন্দোলনে আছেন, তারা এখনও তাদের দাবিতে অনড় আছেন, তারা এখনও বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমে ফিরে যেতে চান, হল খুলে দেওয়ার দাবিতে তারা এখনও অবস্থান করছেন বিশ্ববিদ্যালয়ের গেটেই। মামলার পরপরই গতকাল আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় 37 জন শিক্ষার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষত উপাচার্য, শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপির দলীয় স্বার্থের পক্ষে তার অন্যায্য অবস্থান ব্যক্ত করছে। আমি আবারও পড়ছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশেষত উপাচার্য শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপির দলীয় স্বার্থের পক্ষে অন্যায্য অবস্থান ব্যক্ত করছে। উল্লেখ্য, কুয়েটের ভিসি ডক্টর মোহাম্মদ মাসুদ KUET শাখা ছাত্রদলের সভাপতি ছিলেন। আমরা উপাচার্যের শিক্ষার্থী বিরোধী অবস্থান প্রত্যাখ্যান করছি এবং আমরা স্পষ্টত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করি যে দলীয় এজেন্ডা রক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, KUET সহ বাংলাদেশের আরও অনেক বিশ্ববিদ্যালয় দলীয় শিক্ষক, দলীয় ভিসি নিয়োগ বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই ক্ষতিকর। বিশ্ববিদ্যালয় প্রশাসন রক্ষার জন্য, বিশ্ববিদ্যালয়ের পাঠদানের জন্য আমরা বিগত 16 বছরে দেখেছি যে ছাত্রলীগের যারা নেতা ছিলেন তাদেরকে ধরে ধরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানো হয়েছে এবং এর একটা পুনরাবৃত্তি আমরা এখনও দেখছি যে বিএনপিপন্থী যে ভিসি কুয়েটে আছেন তিনি শিক্ষার্থীদের পক্ষে অবস্থান না নিয়ে বরং শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন এবং বিএনপির দলীয় এজেন্ডা বাস্তবায়ন করছেন। আমরা মনে করি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহিংসতা রাজনীতি বন্ধ করে মেধা এবং মননের ছাত্র রাজনীতির জন্য গঠিত হয়েছে। আমরা সেই মেধা মননের ছাত্র রাজনীতি, বিশ্ববিদ্যালয় শিক্ষার সুষ্ঠু কার্যক্রম রক্ষার লক্ষ্যে আমাদের পজিশন হচ্ছে, আমরা মনে করি দলীয় এজেন্ডায় দলীয় পরিচয়ধারী শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া যাবে না এবং তাদেরকে কোনোভাবেই ভিসি, প্রক্টর, প্রো-ভিসি ইত্যাদি প্রশাসনিক পদে অবস্থান করতে দেওয়া যাবে না। কুয়েটের এই বিভীষিকাময় অবস্থায় গতকাল রাতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য মাহিন আহমেদের উপর মিরপুরে বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা নির্মম হামলা চালিয়েছে। যখন আমরা কুয়েটের বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ছিলাম, তখন গতকাল রাতে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য মাহিন আহমদ, যিনি মিরপুরে গণ অভ্যুত্থানের সময় যেই আন্দোলন হয়েছে সেই আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, তার উপরে বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সদস্য আহত হয়েছেন বলে আমরা নিশ্চিত হয়েছি।